بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وأسوتنا وقدوتنا محمدا صلى الله عليه وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه এই সুন্দর ফুল, সুন্দর ফুল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. أما بعد، معظم হযরত মুসলিম কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে বাছাইকৃত বান্দাদের অন্তর্ভুক্ত করে যথাসময়ে তাদের পবিত্র ঘর মসজিদে এই জান্নাতের টুকরাতে তিনি কিছু আলোচনা করার এবং শোনার সে তৌফিক দান করেছেন। এজন্য আমরা সমস্বরে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যিনি ছিলেন আমাদের অনুকরণীয় আদর্শ, যার আদর্শ অনুকরণের মাধ্যমে দুনিয়ার শান্তি এবং পরকালে মুক্তির মহান ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য করে রেখেছেন। সম্মানিত হাজরিন, আমাদের সামনে পবিত্র কুরবানির ঈদ, বা ঈদুল আযহা, এই দিনের তাৎপর্য এবং ইতিহাস সম্পর্কে আমরা আলোচনা করেছি। কিছু মাসাইল যেগুলি আমাদের সময় সংকীর্ণতার কারণে গত জুমাতে আমরা আলোচনা করতে পারিনি, আজকে আমরা সেদিকে অগ্রসর হব বিইজনিল্লাহি তাআলা। ওয়া আমরা আলোচনা করছিলাম যে দশ থেকে বারো এর পরে যদি কেউ জবাই করে, কোরবানির পশু জবাই করে, তাহলে সব গোশতই আল্লাহর রাস্তায় সদকা করে দিতে হবে। গোশতের মূল্য যদি জীবিত পশুর চেয়ে কম হয়, তাহলে যে পরিমাণ মূল্য হ্রাস হয়েছে তাও সদকা করতে হবে। বারো নম্বর মাসালা, উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা দ্বারা কোরবানি করা জায়েজ, তবে বন্য হরিণ, হরিণ বন্য গরু দ্বারা কোরবানি করা না জায়েজ, যেগুলো গৃহপালিত নয়। আর বন্য গরু নর হোক বা মাদি হোক, এগুলি কোরবানি করা জায়েজ নাই। উটের ক্ষেত্রে পাঁচ বছর পূর্ণ হতে হবে, আর গরু মহিষের ক্ষেত্রে দুই বছর, ছাগল ভেড়া দুম্বা এক বছর। ভেড়া দুম্বা ছাগলের ক্ষেত্রে এক বছর কম হলে, তবে দেখতে যদি হৃষ্টপুষ্ট হয়, এক বছরের মতোই দেখা যায়, তাহলে সেক্ষেত্রে কোরবানি করা যায় আছে। তবে ছাগলের ক্ষেত্রে এক বছরের কম হলে কোরবানি যায় নাই। ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে একটু শিথিলতা আছে। ভেড়া এবং দুম্বা যদি দেখতে হৃষ্টপুষ্ট হয়, এক বছর পূর্ণ হয় নাই, তবুও ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবানি করা যাবে। তবে ছাগলের ক্ষেত্রে এক বছর অবশ্যই পুরো করতে হবে। ছাগল ভেড়া দুম্বাতে এক নাম এর অধিক কোরবানি করা যায় না। ছাগল ভেড়া দুম্বাতে এক নাম কোরবানি করতে হবে, আর গরু মহিষ এর মধ্যে সাত মাস পর্যন্ত কোরবানি করা যায়, আর সাতের অধিক হলে কোরবানি জায়েজ নেই। সাত মাসের সবার ভাগ সমান হতে হবে।
কাজেই কারো দেড় ভাগ হলে কোরবানি হবে না, কারো এক ভাগ, কারো দেড় ভাগ, এভাবে হলে কোরবানি হবে না। সাত নাম পুরো পুরো হতে হবে। সাত শরীকে কারো নামে কারো মনে যদি গোশত খাওয়ার নিয়ত থাকে, কোরবানির মাধ্যমে সে গোশত খাওয়া, শুধু গোশত খাওয়া নিয়ত করছে, আল্লাহ সন্তুষ্টি নিয়ত করে নাই, গোশত তো আল্লাহ রাব্বুল আলামিন তার মেহমানদারি হিসাবে তিনি সবার জন্য আমভাবে এই মেহমানদারির ব্যবস্থা করেছেন। যেহেতু পূর্ববর্তী উম্মতদের কোরবানির পশু আগুনে জ্বালিয়ে দেওয়া হতো, কিন্তু উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য এটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি মেহমানদারি। সাত শরীকে কারো মনে যদি শুধু শুধু গোশত খাওয়া, আল্লাহ সন্তুষ্টি তার মনের মধ্যে নাই, মনে করে যে মেয়ে আসবে, মেয়ে জামাই আসবে, মেহমান আসবে, তার কি খাবে, এই ধরনের নিয়ত মনে রাখে, তাহলে কারো কোরবানি হবে না। একই পশুতে কেউ আকিকা কেউ কোরবানি নিয়ত করলে উভয়টি সহিহ হবে। একই পশুতে সাত নামের মধ্যে দেখা গেছে দুই নাম আকিকা নিয়ত করছে কেউ, এটা সহিহ হবে। আর আকিকার গোশত কোরবানির মতোই মনে দিতে হবে। শরীকদের কারো অধিকাংশ বা পুরো উপার্জন যদি হারাম হয় তাহলে কারো কোরবানি হবে না। এই সাতজনের কারো যদি আংশিক ইনকাম হারাম হয় অথবা পুরো ইনকাম হারাম হয় তাহলে তার কোরবানি হবে না, কারো কোরবানি হবে না। একা কোরবানির নিয়তে পশু কিনলে ধনী হলে শরীক নিতে পারবে জায়েজ, আর গরিব হলে শরীক নিতে পারবে না। আর গরিবরা শরীক করতে চাইলে পশু ক্রয়ের সময় এটি নিয়ত করে নিতে হবে। একা কোরবানির নিয়তে পশু কিনছে, কিন্তু কেনার পরে চিন্তা করলো যে অন্য কাউকে শরীক নিবে। যদি ক্রেতা ধনী হয় সেক্ষেত্রে সে শরীক নিতে পারবে। আর যদি ক্রেতা তার উপরে কোরবানি ওয়াজিব হয়নি কিন্তু সে নিজেই নিজের ইচ্ছায় ক্রয় করেছে, তাহলে সে শরীক নিতে পারবে না। কিন্তু সে যদি পশু ক্রয়ের সময় শরীকের নিয়ত করে, যেসব শরীকের নিয়ত করবে তাদেরকে নিতে পারবে। তবে ধনী হলে ধনী হলে শরীক নেওয়া জায়েজ, তবে না নেওয়া উত্তম। শরীক নিলে টাকা সদকা করা উত্তম। যদি শরীক নিয়ে ফেলে কোনো ধনী ব্যক্তি, তাহলে সেক্ষেত্রে সে ওই পরিমাণ টাকা সদকা করে দেওয়া উত্তম। কোরবানির পশু হৃষ্টপুষ্ট হতে হবে। তিন পায়ে চলা পশু দ্বারা কোরবানি জায়েজ নেই। তিরমিজি শরীফ আসছে, যদি কোনো পশু চার পায়ের মধ্যে তিন পা সচল আছে, এক পা বিকলাঙ্গ হয়ে গেছে, এ ধরনের পশু দিয়ে কোরবানি করা জায়েজ নেই। জবাইয়ের স্থানে হেঁটে যেতে পারে না এমন দুর্বল প্রাণী দ্বারা কোরবানি জায়েজ নেই। খুবই দুর্বল, চলাফেরা করতে পারে না, জবাইয়ের স্থানে যেতে পারে না, তাহলে তার দ্বারা কোরবানি করা জায়েজ নেই। অল্প দাঁত আছে বা দাঁত নেই, ঘাস চিবাতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। যে পশুর দাঁত নেই এবং এই কারণে ঘাস চিবাতে পারে না, অথবা দাঁত এত কম যার কারণে ঘাস চিবাতে পারে না, অর্থাৎ তার জীবন ধারণ সম্ভব নয় তার খাদ্য গ্রহণের মাধ্যমে, তাহলে তার দ্বারা কোরবানি জায়েজ নেই। শিং গোড়া থেকে ভেঙে গেলে যাতে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে তার দ্বারা কোরবানি জায়েজ নেই। যদি কোনো পশুর শিং তার মাথার একবারে গোড়া থেকে লেগে যায়, তখন তার দ্বারা কোরবানি জায়েজ হবে, তার দ্বারা কোরবানি করা না জায়েজ। শিং অর্ধেক বা তার কম ভাঙলে জায়েজ। যদি শিং শিং অর্ধেক ভাঙে অথবা অর্ধেকের চেয়ে কম, তাহলে এই ধরনের পশু দ্বারা কোরবানি জায়েজ। লেজ কাটা, কান অর্ধেক বা বেশি কাটা থাকলে জায়েজ নেই। কোনো পশুর লেজ কাটা গেছে অথবা কান অর্ধেক কাটা গেছে অথবা অর্ধেকের বেশি কাটা গেছে, তাহলে সেক্ষেত্রে এই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই।
জন্মগতভাবে যদি কান ছোট হয় তাহলে জায়েজ, আর কোনো পশু জন্মগতভাবে কান ছোট, কান কাটা যায় না, কিন্তু জন্মগতভাবে ছোট, তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ। এই মাসালাটি মুসনাদ আহমদ, জামে তিরমিজিতে আসছে। পশু ক্রয়ের পরে হারিয়ে গেলে পরে হারানোটিও ফিরে আসে। হারিয়ে যাওয়ার পরে সে আরেকটা পশু ক্রয় করেছে, এখন পশু হল দুটো। এই দুটি পশু যদি ক্রেতা যদি গরিব হয় তাহলে দুটি, আর ধনী হলে যে কোনো একটি কোরবানি করা করতে হবে। অর্থাৎ গরিব হলে দুটাই কোরবানি করতে হবে, আর ধনী হলে একটা কোরবানি করলেও চলবে, তবে ধনীর জন্য দুটি করা উত্তম। গরিব যারা তার উপর ওয়াজিব হয় নাই, সে ক্রয় করে ফেলেছে, এজন্য সে যদি পরে তার হারানো পশুটা ফিরে পায় তবুও সে দুটিকে জবাই করতে হবে। আর ধনী সে তার হারানো পশুটা ফিরে পাওয়ার পরে যে কোনো একটি জবাই করতে পারবে, তবে দুটি জবাই করা উত্তম। এরপর আসুন গর্ভবতী পশু। গর্ভবতী পশু প্রসব আসন্ন হলে মাকরুহ, তবে শুরুতে হলে জায়েজ। কোনো গর্ভবতী পশু যদি তার গর্ভ অনেক কাছাকাছি, তাহলে সেক্ষেত্রে এ ধরনের পশু দ্বারা কোরবানি করা মাকরুহ। তবে যদি শুরুতে হয়, গর্ভের একবারে শুরুতে, এক থেকে ধরেন দুই তিন মাসের মধ্যে, তাহলে সেটা দ্বারা কোরবানি করা জায়েজ। ক্রয়ের সময় ভালো ছিল, পরবর্তীতে কোরবানি সহি না হওয়ার মতো দোষ দেখা দিলে গরিবের জন্য ত্রুটিযুক্ত যুক্তটি দিয়ে কোরবানি দেওয়া জায়েজ, কিন্তু ধনের জন্য আরেকটি ক্রয় করে কোরবানি করতে হবে। অর্থাৎ যখন কোরবানি পশুটা ক্রয় করেছিল তখন সেটি সুস্থ ছিল, কোরবানি দেওয়ার উপযুক্ত ছিল, কিন্তু কোরবানি দিন যখন ঘনায় আসছে এর পরবর্তীতে ওই পশুটা এমন ভাবে অসুস্থ হয়েছে, এমন কোনো পশুর দোষী হয়েছে যার দ্বারা কোরবানি করা জায়েজ নাই। যদি এ ধরনের হয় তাহলে সেক্ষেত্রে মাসালাটা দুই রকম।
যদি ধনীর জন্য আরেকটি ক্রয় করে কোরবানি করতে হবে, যদি সে ক্রেতা ধনী হয়, আর গরিব হলে ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি তার জন্য জায়েজ, কিন্তু ধনীর জন্য জায়েজ নয়। কোরবানির পশু নিজে জবাই করা উত্তম, আর নিজে না পারলে অন্যকে দিয়ে কোরবানির পশু জবাই করতে পারবে। কোরবানি দাতা পুরুষ হলে জবাইয়ের স্থানে উপস্থিত থাকা ভালো। জবাইকারী জবাই সম্পন্ন হয় না, তখনই কসাই বা অন্য কেউ সেখানে জবাইয়ের সাথে জবাইয়ের কাজে সে একটি অংশগ্রহণ করল। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে জবাইয়ের সাথে সম্পৃক্ত যারা রয়েছে প্রত্যেকেই আল্লাহু আকবার তাকবীর দিতে হবে। আর আমাদের এই যে তাকবীর, এই তাকবীর দিতে হবে আমাদের রবিবার ফজর থেকে বৃহস্পতিবার আসর পর্যন্ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত। কোন রাওয়াতে আসছে আল্লাহু আকবার দুইবার, কোন রাওয়াতে আসছে তিনবার। দুইবার দিলে হবে, তিনবার দিলে হবে, সমস্যা নেই। কোরবানির পশু হিসাবে ক্রয় বা নির্দিষ্ট করার পর তা থেকে উপকৃত হওয়া জায়েজ নয়। অর্থাৎ কোরবানি করার পরে এই পশু দ্বারা হাল চাষ করা যাবে না, এটা হচ্ছে সম্মানিত, তাকে তার মর্যাদা দিতে হবে। হাল চাষ হাল চাষ করা যাবে না, পারিবারিক কোনো কাজে, তৈরি খানি এই সমস্ত কোনো কাজে তাকে সম্পৃক্ত করা যাবে না। যদি করা হয় তাহলে সেই পরিমাণ মূল্য, সে যে পরিশ্রম করেছে সেই পরিমাণ মূল্য আল্লাহ রাস্তায় সদকা করে দিতে হবে। কোরবানির পশু দুধ পান করা যাবে না। যদি জবাইয়ের সময় আসন্ন হয় এবং দুধ দহন না করলে তার কষ্ট হবে না বলে মনে হয়, তবে প্রয়োজনে ওলানে ঠান্ডা পানি ছিটিয়ে দিন, এতে দুধের চাপ কমে যাবে। যদি দুধ দহন করে তাহলে তার সদকা করে দিতে হবে, আর নিজে খেয়ে ফেললে তার মূল্য সদকা করতে হবে। অর্থাৎ কোরবানির পশু দুধ পান করা যাবে না, এবং যদি কেউ এমন পশু ক্রয় করে যে তার ওলানে দুধ আছে কিন্তু দুধ না দুইলে তার পশুর কষ্ট হবে না, যদি এমন মনে হয়, তাহলে সেখানে ঠান্ডা পানি ছিটিয়ে দিলে তার কষ্টটা লাঘব হবে। আর যদি কেউ দুধ দোহন করে ফেলে, সেক্ষেত্রে দুধটা সদকা করে দিতে হবে আল্লাহর রাস্তায় গরিব মিসকিনদেরকে। আর যদি ওই দুধটা সে নিজে খেয়ে ফেলে তাহলে দুধের মূল্যটা সদকা করতে হবে। শরীকে কোরবানির ক্ষেত্রে জবাইয়ের পূর্বে কোনো শরীক মৃত্যুবরণ করিলে ওয়ারিসদের অনুমতি সাপেক্ষে জায়েজ, অন্যথায় মূল্য ফেরত দিতে হবে। অর্থাৎ সাত শরীকে কোরবানির পশু ক্রয় করার পরে এক শরীক মারা গেছে, এক শরীক মারা যাওয়ার পরে এখন মৃত ব্যক্তির সকল সম্পদের মালিকানা তার ওয়ারিসদের কাছে ট্রান্সফার হয়ে গেছে। এখন ওয়ারিসদের অনুমতি সাপেক্ষে তারা যদি অনুমতি দেয় তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হতে পারে, আর যদি তারা অনুমতি না দেয় তাহলে ওয়ারিসদেরকে ওই পরিমাণ মূল্য ফেরত দিতে হবে। অথবা যদি অন্য কাউকে ওই মৃত ব্যক্তির স্থলে স্থলাভিষিক্ত করে নিয়ে নেয় তাহলে সেটাও জায়েজ। কোরবানির পশু বাচ্চা দিলে ওই বাচ্চা জীবিত সদকা করা উত্তম, আর জবাই করলে গোশত সদকা করতে হবে। শরীরের কোরবানিতে ওজন করে বন্টন করতে হবে, কোনো অনুমান ভিত্তিক বন্টন গ্রহণযোগ্য নয়। ওজন অবশ্যই করতে হবে যাতে কারো মনের মধ্যে কোনো প্রকার কিলোকাল কোনো প্রকার সন্দেহ সংশয় সৃষ্টি না হয়। কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যাবে না, সেটা সেটা চামড়া হলেও চামড়াও বিক্রি করা যাবে না। চামড়াটা কোনো এতিমখানায় মেসকিন এতিমদেরকে দিয়ে দিতে হবে, তারা বিক্রি করবে। তাদেরকে দিয়ে দিলে তখন তারা মালিক হয়ে গেল, তারা মালিক হওয়ার পরে তারা এটা বিক্রি করতে পারবে। কোরবানির পশুর যে রশি, রশিও বিক্রি করা যাবে না, সেটাও এতিম মেসকিনদেরকে দিয়ে দিতে হবে। কোরবানির পশুর হাড্ডি, কোরবানির গোশত খাওয়ার পরে যে হাড্ডি থাকে ওই হাড্ডিও কেজি দরে বিক্রি করা যাবে না, যেহেতু সেটি কোরবানির পশুর অংশ, সেটি বিক্রি করা যাবে না। কোরবানির পশুর জবাইকারী কসাই বা কাজে সহযোগিতাকারীকে পারিশ্রমিক দিতে হবে, গোশত দেওয়া যায় না। অর্থাৎ যারা ওই পশুটা রেডি করে দিবে তাদেরকে তাদের পারিশ্রমিক দিতে হবে।
এবং জবাইকারীকে পারিশ্রমিক দিতে হবে। যারা রেডি করবে তাদেরকে তাদের পারিশ্রমিক পুরোপুরি দিতে হবে। দেওয়ার পরে যদি তাদেরকে মিসকিনদের ভাগের থেকে দেওয়া হয়, সেখান থেকে কিছু দেওয়া হয়, সেক্ষেত্রে জায়েজ। কিন্তু গোশতটা পারিশ্রমিক হিসেবে যদি দেওয়া হয়, সেটা হয়ে যাবে গোশতটি বিক্রির নামান্তর, অর্থাৎ গোশতটা শ্রমের বিনিময়ে বিক্রি করলাম, এটা জায়েজ না। যেহেতু কোরবানির পশুর কোনো অংশই বিক্রি করা জায়েজ না। ধারালো অস্ত্র দ্বারা জবাই করতে হবে। নিস্তেজ হওয়ার আগে চামড়া খসানো বা অঙ্গ কাটা মাকরুহ। অনেকে কি করে, জবাই করার পরে কতক্ষণ পরে, মানে সে এখানে কাজ করে গিয়ে আরেকটা ধরবে, তার টার্গেট থাকে সেটা। এখন সেক্ষেত্রে সে দেখা গেছে রুহ যাওয়ার আগে, নিস্তেজ হওয়ার আগে সে চামড়া খসানো শুরু করে, এটা মাকরুহ, এটা করা যাবে না। কোরবানির পশু এটা অনেক সম্মানিত, তাকে কোনো অবস্থায় কষ্ট দেওয়া যাবে না, অসম্মান করা যাবে না। এক পশুকে অন্য পশুর সামনে জবাই করা যাবে না। এক পশুকে অন্য অন্য পশুর সামনে জবাই করা হয়, তাহলে সে কিন্তু মানসিকভাবে অনেক কষ্ট পায়। তাকে শারীরিক মানসিক কোনো দিক থেকেই কোরবানির পশুকে অসম্মান বা কষ্ট দেওয়া যাবে না। সেজন্য এক পশুকে অন্য পশুর সামনে জবাই করা যাবে না। আর জবাইয়ের সময় প্রাণীকে কোনো অবস্থায় কষ্ট দেওয়া ঠিক হবে না। কোরবানির গোশত বিধর্মীকে দেওয়া যায়, কোরবানির গোশত ইসলাম ধর্ম ছাড়া অন্য কাউকে দেওয়া যায়। আর গরিব মিসকিনকে দেওয়া উত্তম, যারা নামাজি, তারা যারা সৎ লোক ভালো, তাদেরকে দেওয়া উত্তম। অন্যের ওয়াজিব কোরবানি দিতে হলে তার অনুমতি দিয়ে নিতে হবে। একজনের ওয়াজিব কোরবানি আরেকজনের দিতে হলে তার কাছ থেকে অনুমতি নিতে হবে। কোরবানির পশু চুরি হলে ধনী হলে আরেকটি কিনে কোরবানি দিতে হবে, আর দরিদ্র হলে আরেকটি কিনে কোরবানি দেওয়া লাগবে না। হারিয়ে গেলে ধনীর ক্ষেত্রে হচ্ছে একটু কঠিন এই এই মাসালা, যে ধনী হারাই গেলেও আরেকটা কিনে দিতে হবে, কিন্তু গরিব লাগবে না। পাগল পশু দিয়ে কোরবানি করা জায়েজ নাই, তবে যদি পাগল বেশি হয় তাহলে জায়েজ নাই, কিন্তু স্বাভাবিক একটু মেজাজ খিটখিটে, এ ধরনের পশু দ্বারা কোরবানি করা করতে পারবে। তবে যদি এমন পাগল হয় যে সে কোনো ঘাস খায় না, কোনো খাবার খায় না, বাইরে যায় না, ওইভাবে অনেক বেশি পাগলামি করে, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করা যাবে না। আর এই পশু ক্রয়ের সময় ভালো, পরবর্তীতে একটা দোষে দূষিত দোষী হিসাবে গণ্য হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে সমস্ত মাসালাগুলি আলোচনা করেছি, এই সকল মাসালাগুলি কোরবানির পশু ক্রয় থেকে শুরু করে কোরবানির পশু সিলেকশন, কোরবানির পশু রক্ষণাবেক্ষণ, কোরবানির পশুর সম্মান মর্যাদা, তাকে কষ্ট না দেয়া এবং কোরবানির পশুর গোশত বন্টন এবং বন্টনের ক্ষেত্রে শ্রমিকের মূল্য পরিশোধ, এই সকল মাসালাগুলির ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের পক্ষ থেকে যে বিধান দিয়েছেন সেই বিধান আমরা অক্ষরে অক্ষরে পালন করব। যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সবার জন্য আদর্শ, আর রাসূলের আদর্শ অনুসরণের মধ্যে আমাদের দুনিয়ায় শান্তি এবং পরকালের মুক্তি। রাসূলের আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ অনুসরণ করলে সেটা হবে পথভ্রষ্টতা, আর সেজন্য দুনিয়ায় লাঞ্ছনা এবং পরকালে শাস্তি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।